হিন্দুরা চুড়ি পরে বসে থাকেনি। পশ্চিমবাংলার হিন্দুরা তো দুর্বল নয়। এই ভগবান রামকে বলেছিল হিন্দিভাষী রাম, গোবলয়ের ভগবান। আজকে বাঙালিরাও ভগবান রামকে স্বীকার করে। এ যদি থাকে এই চণ্ডালিনী, এই যদি শূর্পণখা এখানে থাকে, আমরা একত্রিশ সালের পরে এখানে গঙ্গা আরতি করতে পারবো না। আমি বলে গেলাম, আমার নাম করে লিখে রাখবেন। এই বাংলাকে ভোটের জন্য চুরি করার লাইসেন্সের জন্য মমতা তার চোর ভাইপো যে কাণ্ড করছেন রাম মন্দিরকে নিয়ে, it's a very alarming. এখনো যদি বাংলার রাষ্ট্রবাদীরা, দেশপ্রেমিকরা, সনাতনীরা এবং রাষ্ট্রবাদী মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে এই অশুভ শক্তির বিরুদ্ধে না ঐক্যবদ্ধ হন, আগামী দিনে এইখানে বসে গঙ্গা আরতিও আমাদের করতে আমরা পারবো না। আমি আপনাকে বলতে পারি একত্রিশ সালের পরে এ যদি থাকে এই চণ্ডালিনী, এই যদি শূর্পণখা এখানে থাকে, আমরা একত্রিশ সালের পরে এখানে গঙ্গা আরতি করতে পারবো না। আমি বলে গেলাম, আমার নাম করে লিখে রাখবেন।
চল্লিশ শতাংশ হয়নি, তাহলে কি মুখ
আরে ছাড়েন তো, বাইশশো লোক হয়েছিল সকালবেলা, কুয়াশা শীতে আমি হেঁটেছিলাম রাম নামে, আমার জন্য নয়, রামজির নামে।
বিট্টু মাথাটা নামা।
দেখেছেন আপনারা, গুনে দেখবেন পনেরো বিশ হাজার লোক আমার সঙ্গে হেঁটেছে। কোন ফ্ল্যাটের লোক ছিল না। গণেশ টকিজ থেকে সিআর এভিনিউ দুদিকের কোন বাড়ির লোক, আশি বিরাশি বছরের বৃদ্ধরাও আমার নামে জয় শ্রী, মানে আমার সঙ্গে একসঙ্গে গলা মিলিয়ে জয় শ্রীরাম করেছে। একটা সিভিক ভলেন্টিয়ার, তার ভাষা শুনবেন।
বিট্টু নামা মাথাটা।
দেখুন, আমার নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে, ওখানে ব্যাপক প্রতিবাদ হচ্ছে, আরো হবে। আমি সাবধান করছি ডিজিপি রাজীব কুমারকে, এসব লোককে যদি এক্ষুনি তালা বন্ধ না করেন আপনাদের বিপদ আছে, আমি বলে দিচ্ছি।
বিট্টু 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 পুরো মরে যাবো।
একটু বুম একটা কেউ ধরবে আমার এখানে?
আর মিন্টু তো পুরো বডিটা আমার গায়ে দিয়ে দিচ্ছে,
এই একটু ধর, একটা বুম ধর।
দেখুন, মীর বুবাই আলী,
আমি পড়ে যাবো এবার। এই বাবু বিট্টু।
এ তৃণমূলের নেতা, সিভিক ভলেন্টিয়ার, নন্দীগ্রাম থানায় ডিউটি। ভক্তরা কি আজ রাম খেয়ে তার নিজের স্ত্রীর সতীত্ব প্রমাণ নেবে? This type of post এ মুসলমান হিসেবে দেয়নি, তৃণমূল হিসেবে দিয়েছে। তৃণমূলের চোখে ভগবান রাম, সীতামা এই।
This is the actual reflection of their mentality.
এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? পুলিশে অভিযোগ বা কোনো কোর্টে আইনি?
ব্যাপক বিক্ষোভ হচ্ছে। ওকে আটকে রেখেছিল পুলিশ, কতক্ষণ আটকাবে জানি না, ফোন যাবে ছেড়ে দেবে। মাওবাদী বলে আমার গাড়ির উপর হামলা করলে তাকে রাত্রে ছেড়ে দেওয়া হয়, একেও ছেড়ে দেওয়া হবে, কিন্তু আমরা ছাড়বো না। ওখানে হিন্দুরা চুড়ে পড়ে বসে থাকেনি। পশ্চিমবাংলার হিন্দুরা তো দুর্বল নয়। এই ভগবান রামকে বলেছিল হিন্দিভাষী রাম, গোবলয়ের ভগবান। আজকে বাঙালিরাও ভগবান রামকে স্বীকার করে নিয়েছে।
জয় শ্রীরাম।